আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওটা হচ্ছে গিয়ে ঈদের একদিন আগের ভিডিও। তো এইবার ভেবেছি যে ইয়ে বানাবো না, মিষ্টি জাতীয় বলতে কি আনকমন কোনো কিছু করব। আর ইটালিতে রসমলাইটা একটু না পাওয়া যায় না বললেই চলে, একদম পারফেক্টলি যে রসমলাই ওইটা পাওয়া যায় না। তো আমি এখানে রসমলাইয়ের জন্য 4 লিটার দুধ ছানা করেছি, ছানা করে একটু ঝুলিয়ে রাখলাম। আর হচ্ছে গিয়ে 2 লিটার দুধ ঘন করলাম, তেমন বেশি ঘন করিনি, হালকা ঘন করেছি। আর এখন হচ্ছে গিয়ে 1 ঘন্টা ঝুলিয়ে রাখার পর ছানাটা একদম সফট হয়েছে আর মাশাআল্লাহ একদম পারফেক্টলি হয়েছে। তো আমি হচ্ছে গিয়ে ছানার সাথে হালকা একটু আটা সুজি এগুলো মিক্সড করে একটু ভালোভাবে মেখে নিচ্ছি, ভালোভাবে আস্তে আস্তে করে। এত ভালোভাবে করা যাবে না, আস্তে আস্তে করতে হবে আর কি। আর হচ্ছে গিয়ে আমি এই যে সবগুলো মিষ্টি তৈরি করা হয়েছে, এখন হচ্ছে গিয়ে চিনির শিরাতে দেওয়া হবে। তো এখন সবগুলো দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে। আর পাতিলাটা ছোট ছিল, আমি একটা পাতিলা কিনতে হবে, আর একটা আরও 2-3টা পাতিলা, বড় বড় পাতিলা কিনতে হবে। আর মিষ্টিগুলোর পরিমাণ কিন্তু অনেক অনেক বড় ছিল, মানে রসমলাইয়ের যে মিষ্টি ছোট থাকে ওই রকম না, অনেক বড় ছিল। আর চিনির শিরার মধ্যে হচ্ছে গিয়ে 2টা এলাচি দিয়েছি। আর দুধের যে ঘনত্বটা করা হয়েছে, দুধের ঘনত্বের মধ্যে আমি এলাচির যে ভেতরের যে দানাগুলো ওইগুলো একটু ভালোভাবে ইয়ে করে দিলাম আর কি। আর এই যে মিষ্টিগুলো হচ্ছে গিয়ে আধা ঘন্টার চাইতে একটু উপরে ভালোভাবে কুক করা হচ্ছে আর কি। তো এখান থেকে আমি হচ্ছে গিয়ে দুধের মধ্যে মিষ্টিগুলোকে দিয়ে দিব। আর এই প্রথম আমার জীবনের এই প্রথম ইটালিতে যে রসমলাই মানে পারফেক্টলি আমি তৈরি করলাম। আর আগে কখনো ট্রাই করিনি এভাবে, আমিও আরেকটা আপুর ভিডিও দেখেই ট্রাই করেছি আর কি। তো ওই আপুটা যেইভাবে বলেছে সেইভাবেই আমি করেছি মাশাআল্লাহ। আপুর জন্য হয়তো বা আমি এই রসমালাইটা একদম পারফেক্টলি করতে পেরেছি। আপুর ভিডিওটা দেখেছিলাম হচ্ছে কি ইউটিউব থেকে আর কি। আর আমি একটা জিনিস করতে পারার আনন্দই কিন্তু অন্যরকম। যদি কোনো কিছু না করতে পারি তাহলে মনটাই খারাপ হয়ে যায়। মাশাআল্লাহ এত মজা হয়েছে রসমলাইগুলো, একদম পারফেক্টলি যে ব্রাহ্মণবাড়িয়ার যে বিখ্যাত রসমলাই যেটাকে বলে না, ওই রকম হয়েছে। যদিও ঘনত্বটা হয় নাই। তো আরেকদিন শরীর সুস্থ হয়ে নেক, এখন শরীরটা অসুস্থ, সুস্থ হলে আল্লাহর রহমতে আরেকদিন ট্রাই করব। আমার রসমলাই সবাইকে খাওয়াবো। ইটালিতে যে ভাবিরা আছে সবাইকে আমি একদিন একদিন করে বানিয়ে বক্স করে করে নিয়ে যাব, সুস্থ হয়ে নেই। তো এই আর কি।
তো আমার অনেক অনেক আনন্দ লেগেছে। আপনাদের কেমন লেগেছে আমার এই রসমালাই শেয়ার? আর আরেকটা কথা বলে নেই, এর আগের ঈদের ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমার ভাসুর, তারপর ভাতিজা, আরও কয়েকজন মেহমান এসেছিলো, ভাগিনা, ওরা মানে কি রসমালাইটা খেয়ে কি কতটুকু প্রশংসা করেছে, রসমালাইটা কীরকম পরিমাণ সফট ছিল বা কতটুকু কী ছিল। আর এই যে এই পাতিলাটা আসলেই ছোট হয়ে গিয়েছে, যার কারণে যে রসমালাইগুলো মানে আস্তে আস্তে মিষ্টিগুলো নেওয়া হচ্ছে আর কি। আল্লাহর রহমতে এখন আর ভুল হবে না, যেহেতু এটার একটা মানে নিজের একটা পরিমাপটা বুঝতে পেরেছি, আল্লাহর রহমতে ভুল হবে না ইনশাল্লাহ। তো এই আর কি। আরও ইচ্ছে ছিল আরও ঈদের মধ্যে আরও কয়েকজনকে ইনভাইট করব, কারণ আমার তো শরীর অসুস্থ, অসুস্থতা নিয়ে একটু সুস্থ হলে আমি টুকিটাকি দেখা যায় এটা করতে চেষ্টা করি, ওইটা করতে চেষ্টা করি, যদিও এগুলো করা ঠিক না আমার, তো আমি আসলে ওই জিনিসগুলো চিন্তা করি নাই আর কি। যাই হোক, আল্লাহর রহমতে ইনশাল্লাহ এখন ঠিক হয়ে যাবো। প্রায় 15 দিনের বেড রেস্টে আছে আর কি। কাজ 15 দিন কাজ থেকে বিরত থাকবো। বাচ্চাগুলোরও তেমন স্কুলে দেওয়া হচ্ছে না আর কি। তো দিব, যাচ্ছে, বড় মেয়েটা যাচ্ছে, আবার ছোট বাচ্চাগুলোও যাচ্ছে না, কারণ ছোট বাচ্চাগুলোকে স্কুল থেকে আনতে হলে আমারই যেতে হবে বিকেলবেলা, যার কারণে এখন একটু শরীরটা একটু সুস্থ হয়ে নেক, তারপর দেখা যাক আর কি, আলহামদুলিল্লাহ। তো এই যে দেখতে থাকুন, আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের পাশেই থাকবেন সব সময়, আপনাদের যদি ভালো লাগে থাকে আর কি। তো কি বলবো, আর এখানে কিন্তু ইটালিতে কিন্তু অনেকে কিন্তু অনেক আপুরা কিন্তু এরকমভাবে মিষ্টি দই এগুলো বানিয়ে বিজনেস করে, অনলাইন বিজনেস করে। তো আমার হাজব্যান্ড এগুলো আবার পছন্দ করে না, যার কারণে এগুলো আমিও করতে চাই না এই আর কি। তো আমার ভাই ঈদের দিনের ভিডিওটা দেখুন যে ওনারা খেয়ে কীরকম মন্তব্য করছে।
রিভিউ নিব, ঝুল দাও একটু।
জুল খাবো।
না না, ঝুল দাও, ঝুলটাই তো মজা রসমালাই। ঝুল দাও, ঝুল দাও।
আজকা প্রথম জীবনে গরম মিষ্টি খাইতেছি, রস আর রসমালাই, ঈদের মাধ্যমে রসমালাই।
রসমালাই।
আল্লাহ তারারে
আরো ভালো করার ভালো।
স্বর্গ নসিব করো কেন তখন যেত না, কারণ বলছো না।
না না, আল্লাহ তাআলা আরো হায়াত দান করুক, যাতে ভালোভাবে খাবার বাড়তে পারে, খাবার খাইতে পারি।
আল্লাহ তার হায়াত দারাজ করো ভালোভাবে। আল্লাহ আমরা আরো একটা আরেক দুইটা বাতি জাদু,
মামা কেমন হয়েছে রসমালাই?
হয়
আর দুইটা বাতি জাদু
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে। ঈদের দিন এরকম মিষ্টি আর গরম।
না না, এটা কি ব্রাহ্মণবাড়িয়ার রসমালাইয়ের মতো হয়েছে
জীবনও খাই নাই
হ্যাঁ, না
কিনা?
মিষ্টি হয়েছে
না, হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া, আসলে ব্রাহ্মণবাড়িয়ার রসমালাই, হ্যাঁ অনেক ভালো হয়েছে।
না, বাউন্ডারি মিষ্টি থেকে আরো ভালো
আসলে ভালো হয়েছে তো,
মানে এই জায়গা ইটালির মধ্যে।
হ্যাঁ,
না, সত্যি বলতে কল্পনার বাইরে।
আসলে বলে ভালো হয়েছে। এই আবার কোথাও আবার কও কেমন ভালো হয়েছে?
হ্যাঁ সত্যি ভালো হয়েছে। না, এটা তো দোকানদারের মতো তো হওয়ার কথা না, কিন্তু মোটামুটি হয়ে গেছে।
না না, অরিজিনাল অরিজিনাল ভালো হয়েছে নজরুল,
দোকানদার চেয়ে ভালো,
দোকানদার হচ্ছে ভালো হয়ে গেছে।
এটা নজরুল অরিজিনাল ভালো হয়েছে, এটা সত্য কথা।
দোকানদার যারা তারা প্রফেশনাল।
মিষ্টি আমি এত হয়েছে এরকম না, এটা পঞ্চ মিষ্টি,
এটা রসমালাই তো আমি প্রথমবার ট্রাই করছি।
আচ্ছা পেটটি ফুললা দেখে আল্লাহ
এটা পঞ্চ মিষ্টি মতন হয়েছে না, রসমালাই না, পঞ্চ মিষ্টি হয়েছে।
পেট ফুললা দেখে আল্লাহ বেশি খেলা।
না যাও আজ।
কি?